আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's cooking. আজকে আমরা তৈরি করব কাঁচা jolpaier আচার। প্রথমে আমি jolpai নিয়ে নিয়েছি আধা কেজি পরিমাণ। জলপাইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে এবার এটিকে সেদ্ধ করে নিব। জলপাইগুলোকে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত এটি একদম নরম না হয়ে যায়। জলপাইগুলো সেদ্ধ করে চলে আসলাম। এবার জলপাইগুলোকে একদম ম্যাশ করে নিব। সবগুলো jolpai একদম ম্যাশ করে চলে আসছি। ঠিক এভাবে জলপাইগুলোকে ভেঙে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। দিচ্ছি 3 থেকে 4টা শুকনা মরিচ টুকরো করে, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি যাতে তেল না ছিটে আসে। তেলের উপরে লবণ দিলে সে তেল আর ছেটে না। এবার সবগুলো মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে jolpai দিয়ে দিচ্ছি। সবগুলো jolpai দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। ভালো করে এটিকে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়ার কারণে আচারের কালারটা খুব সুন্দর আসবে। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এত ধাপে ধাপে গুঁড়ো মশলা দিতে না চান তাহলে 1 টেবিল চামচ পরিমাণ আচারের মশলা দিলেই হবে। আচারের মশলার recipe আমার চ্যানেলে আগের থেকে আছে, আপনারা দেখে নেবেন। ঝালের জন্য দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবার আরও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ভিনেগার এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমরা একবার তেলের উপরে লবণ দিয়েছিলাম, এবার লবণ চেক করে প্রয়োজন হলে লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে আধা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি।
এবার আচারটি একদম ঘন হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। রান্না শেষে আচারটি ঠান্ডা করে চলে এসেছি। আচারটি ঠান্ডা হয়ে গেলে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিলেই হবে। আমি এখানে আচারগুলো কালোজাম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে কিছুটা জলপাইয়ের আচার নিয়ে মাঝে একটি জলপাইয়ের দানা দিয়ে এটিকে ভালো করে রোল করে নিচ্ছি, ঠিক এমন করে। আপনারা দেখে বুঝে নিতে পারেন কিভাবে করে নিচ্ছি। অনেকে এই আচারটিকে জলপাইয়ের কালোজাম মিষ্টি আচারও বলে থাকে, কারণ এটি অনেকটা কালোজাম মিষ্টির মতো দেখতে হয় এই কারণে। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, subscribe করে চ্যানেলটির পাশেই থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।